আমরা জানি হেযবুত তওহীদের সাথে আলেম উলামাদের একটা দ্বন্দ্ব আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো আলেম উলামারা তো ইসলাম চান, আবার হেযবুত তওহীদও ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন। আপনাদের উভয়ের লক্ষ্য তো একটাই, কিন্তু আপনাদের মধ্যে আসলে এই দ্বন্দ্বটা কেন? এই দ্বন্দ্ব নিরসনে হেযবুত তওহীদের পক্ষ থেকে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আপনি যে বললেন যে হিযবুত তওহীদের সঙ্গে আলেম ওলামাদের দ্বন্দ্ব আছে, আসলে হিযবুত তওহীদের পক্ষ থেকে আলেম ওলামাদের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। আমরা আমাদের দরজা সবার জন্য খোলা, আমরা আমাদের বক্তব্য সবার সামনে উপস্থাপন করছি। কিন্তু হিযবুত তওহীদের বিরুদ্ধে আলেম ওলামারা, অর্থাৎ একটা শ্রেণীর আলেম ওলামারা, সবাই না, তারা হিযবুত তওহীদের বিরুদ্ধে ব্যাপকভাবে অপপ্রচার প্রোপাগান্ডা চালায়। যেই কারণে তাদের অপপ্রচারের জবাব দিতে গিয়ে আমাদেরকে কি করতে হয়, সেগুলোর কাউন্টার আইডিওলজি, কাউন্টার যুক্তি আমাদেরকে যখন উপস্থাপন করতে হয়, তখন ব্যাপারটাও দেখা যায় যে একটা মুখোমুখি দাঁড়িয়ে গেছে। তো আমার আসলে আমাদের হিযবুত তওহীদের আলেম ওলামাদের বিরুদ্ধে সরাসরি আমাদের কোনো দ্বন্দ্ব নেই, কোনো অভিযোগ না। আমাদের এই আন্দোলন যখন আমাদের ইমামুজ্জামান প্রতিষ্ঠা করেন উনিশশো পঁচানব্বই সালে, এবং তিনি তার আগে থেকেই কথা বলে আসছিলেন, তো উনি শুরুতেই কিন্তু আলেম ওলামাদের কাছে গেছেন, ঠিক আছে, এইটা হিস্ট্রি অনেকে জানেন না। উনি শুরুতেই আলেম ওলামাদের কাছে গেছেন, উনি তাদের বিভিন্ন জনের সঙ্গে আলাপ করতেন, তাদের সঙ্গে তারা তারা বাসায় আসতেন, আবার ইমামুজ্জামান নিজেও যেতেন, মসজিদে যেতেন, সেখানে তিনি আলেম ওলামাদের সঙ্গে আলোচনা করতেন। তো তখন কিন্তু হিযবুত তওহীদের সঙ্গে আলেম ওলামারা অনেকেই যুক্ত ছিলেন, এবং যখন আন্দোলনটা ফর্ম হয় তখন কিন্তু হিযবুত তওহীদের যিনি মানে ইমামুজ্জামানের পরেই যার জায়গাটা ছিল তিনি হলেন মৌলানা ইব্রাহিম নামে এক ব্যক্তি, তিনি একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তো তারপরে আরেকজন পীর ছিলেন বজলুর রহমান নামে, ওই স্থানীয় একজন পীর ছিলেন। অর্থাৎ তারা ছিলেন হিযবুত তওহীদের সঙ্গে। কিন্তু যখন ইমামুজ্জামান নিজে আন্দোলনের দায়িত্বটা নিলেন পঁচানব্বই সালের ষোলোই ফেব্রুয়ারি, কর্মসূচিটাও আল্লাহর পক্ষ থেকে তিনি বুঝতে পারলেন যে ইসলাম প্রতিষ্ঠার প্রকৃত কর্মসূচি হবে পাঁচ দফা কর্মসূচি। সেই কর্মসূচি তিনি মানুষের সামনে এক্সপ্লেন করলেন। তখন দেখা গেল যে তিনি এটা বলে দিলেন যে যারা ধর্মের বিনিময়ে অর্থ উপার্জন করে তাদের পেছনে নামাজ পড়া যাবে না, কারণ ধর্ম ব্যবসা, ধর্মের বিনিময়ে কোনো টাকা পয়সা নেওয়া এটা ইসলামে সম্পূর্ণ হারাম। তো আমাদের হিযবুত তওহীদ আন্দোলন যেহেতু মানদণ্ড নিয়েছে পবিত্র কোরআনকে এবং আল্লাহর হুকুমকে, সুতরাং আল্লাহর এই হুকুমটাকে আমরা কখনোই ভায়োলেট করতে পারি না, এটাকে আমরা বাদ দিয়ে গোপন করে আমরা আমাদের কার্যক্রম চালাতে পারি না। তো আমাদের ইমামুজ্জামান সেটা বললেন, এবং তখন ওই লোকগুলো যারা বিভিন্ন মসজিদের ইমাম ছিলেন, তারপরে পীর ছিলেন, তারা সবাই কিন্তু কম বেশি ধর্ম ব্যবসার সঙ্গে জড়িত, তাদের উপার্জনের জায়গাটাই ছিল ধর্মপ্রচার। তারা কি করলেন, তারা ধীরে ধীরে হিযবুত তওহীদ থেকে তারা চলে গেলেন, ঠিক আছে। তো এবং আমাদের ইমামুজ্জামান খুব আফসোস করে বলতেন যে আমি প্রথমে ভাবতাম যে এই লোকগুলো তাদের জীবনটাকে আল্লাহর জন্য কোরবানি করেছে, তারা সারা জীবন তাদের সময়টাকে ব্যয় করছে ইসলামের জন্য, এই লোকগুলো সম্ভব সম্ভবত এই সত্যটাকে বুঝবে। কিন্তু তিনি খুবই হতাশ হলেন যে এই লোকগুলো তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এবং তার বিরুদ্ধে তাকে কাফের ফতোয়া দেওয়া হলো, তার বাড়ি ঘরে আগুন দেওয়া হলো, তারা বিরাট ওয়াজ মাহফিল করলেন, ঢাকায় করলেন, করটিয়াতে করলেন, করে ইমামুজ্জামানের বিরুদ্ধে মব সৃষ্টি করা হলো এবং এমনকি ইমামুজ্জামানকে প্রশাসনিকভাবে পর্যন্ত তারা প্রেশার ক্রিয়েট করে তারা হয়রানি করলো, অ্যারেস্ট করালো। তো এই যে বিষয়গুলো হলো, এই গোড়া থেকে আমাদের সঙ্গে তারা এইভাবে বিরোধিতা লিপ্ত হলো। আমাদের কিন্তু পক্ষ থেকে কোনো, আমাদের পক্ষ থেকে কিন্তু কোনো সমস্যা ছিল না। তো এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে যে আমাদের ইমাম বর্তমান যিনি আছেন, আমাদের ইমাম মাননীয় ইমাম হোসেন মোহাম্মদ সেলিম, তিনিও কিন্তু আলেম ওলামাদেরকে চান যে আমরা একসঙ্গে বসি, একসঙ্গে কাজ করি। তিনি বারবার আলেম ওলামাদেরকে নিয়ে সম্মেলন করেছেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সম্মেলন করেছেন, উত্তরাতে আমাদের হল রুমে, বিভিন্ন জায়গায় আমরা সম্মেলন করেছি। হ্যাঁ, একটা বইও আমাদের মাননীয় ইমাম রচনা করেছেন সম্মানিত আলেমদের প্রতি, যাদের কাছে তিনি যেতে পারছেন না তাদের কাছে আমরা সেই বইটি বইটি আমরা পৌঁছে দিয়েছি। তো সেখানেও তিনি আলেম ওলামাদের দায়িত্ব কি, কর্তব্য কি, এবং একটা জিনিস বিশেষভাবে তিনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে যেটা আপনি বললেন যে আলেম ওলামাদের বিরুদ্ধে আমরা না, আমরা সেই বইতে আমরা লিখেছি যে আলেম ওলামা কিন্তু সবাই মানে দুই প্রকার আলেম ওলামা আছে ইসলামের দৃষ্টিতে। একটা হচ্ছে ধর্ম ব্যবসায়ী আলেম, আর একটা হচ্ছে সত্যনিষ্ঠ আলেম। সত্যনিষ্ঠ আলেমদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তারা মানব জাতির একটা সম্মানের জায়গায় তারা থাকবেন। এবং পবিত্র কোরআনে আল্লাহ পাক আলেমদের সম্মানের ব্যাপারে বলেছেন যে যারা জানে যারা জানে না তারা কি সমান? না, তারা স্পেশালি যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন তাদেরকে আল্লাহ নিজেই সম্মান দিয়েছেন। আলেম ওলামারা তাদের সেই জ্ঞান যদি মানুষের কল্যাণে কাজে লাগায় তারা হচ্ছে সত্যনিষ্ঠ আলেম। আর যে সমস্ত আলেম ওলামারা এই জ্ঞানকে মানুষের কাছে বিক্রি করে নিজেদের পেট পূজা করবে, নিজেদের অর্থ সম্পত্তি গড়ে তোলার জন্য নিজেদের স্বার্থে ব্যবহার করবে, তারা কিন্তু ধর্ম ব্যবসায়ী আলেম। এই যে পার্থক্যটা আমরা করে দিলাম, এই পার্থক্য করার পরেই বিরাট সংখ্যক একটি আলেম শ্রেণী তারা চিন্তা করলো যে আসলে তো বক্তব্যটা মনে হয় তাদের বিরুদ্ধে যাচ্ছে। কিছু কিছু পপুলিস্ট কথাবার্তা তারা মানুষের সমাজে চালু করে দিল। তারা ওয়াজের মাঠে, তারা অনলাইনে, তারা জুমার খুতবা এগুলো বলে বেড়াতে লাগলো যে হিযবুত তওহীদের ইমাম নবী দাবি করেছেন, হিযবুত তওহীদের ইমামুজ্জামান নবী দাবি করেছেন, আমরা ইমামুজ্জামানকে নবী বলে বিশ্বাস করি, এই জাতীয় ডাহা মিথ্যা কথা তারা প্রচার করতে লাগলো। তারা প্রচার করতে লাগলো যে হিযবুত তওহীদের লোকেরা যখন কবর দেয় তারা কালো কাপড় দিয়ে দাফন করায়, তারা বসিয়ে কবর দেয়। তারপরে তারা প্রচার করতে লাগলো যে হিযবুত তওহীদের ভিতরে বিয়ে শাদী নাই, অর্থাৎ নারী পুরুষ যার যেমন ইচ্ছা তারা একে অপরের সঙ্গে মেলামেশা করে, এই জাতীয় সমস্ত এমন এমন কথা তারা বলে বেড়াতে লাগলো। আপনারা সেগুলো জানেন। এই কথাগুলো হচ্ছে পপুলিস্ট কথাবার্তা, মানুষ খুব সহজে, সাধারণ মানুষ এই জিনিসগুলো গ্রহণ করে, যেগুলো ইসলামের শরিয়ার সম্পূর্ণ বিরোধী, বিভ্রান্ত হয়। যার ফলে তারা মানুষকে মানুষরা কি হয়, হিযবুত তওহীদের বিরুদ্ধে তারা যখন মব সৃষ্টি করে এই মানুষগুলো সেখানে চলে আসে অনেক সময়। তো এইভাবে আলেম ওলামারা আমাদের বিরুদ্ধে এই এই যাবৎকাল হাজার হাজার মব তারা আমাদের বিরুদ্ধে সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের বহু মুজাহিদকে তারা পিটিয়ে হত্যা করেছে, বহু সদস্যকে, নারীকেও তারা পিটিয়ে হত্যা করেছে। রংপুরে তারা, আপনারা জানেন যে প্রায় ছয় সাতটা বাড়ি তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এই বছরের শুরুতেই। তো সেই যে অবর্ণনীয় নির্যাতন, দুঃখ কষ্ট আমাদের ভাই ভাই বোনেরা এই আলেম ওলামা শ্রেণী অর্থাৎ ওই ধর্ম ব্যবসায়ী শ্রেণীর দ্বারা পাচ্ছে, আপনারা বলতে পারবেন যে আমরা কোথাও কোথাও যে আমরা তাদেরকে হামলা করেছি, তাদের কোনো একটা কাজে বাধা দিয়েছি, তাদের কোনো একটা মিটিংয়ের উপরে হামলা করেছি? কখনোই করি নাই। আমাদের বিরুদ্ধে তাদের সবচেয়ে আরেকটি বড় অভিযোগ হলো কি, যে আমাদের ইমামুজ্জামান মাদ্রাসায় পড়েন নাই, তারা মাদ্রাসায় শিক্ষিত। যিনি মাদ্রাসায় পড়েন নাই তিনি আবার ইসলামের কথা বলছেন। ইমামুজ্জামান ইসলামের কথা এমনভাবে এত বোল্ডলি বলেছেন, তিনি একটা বই লিখেছেন, বইটার নাম হচ্ছে এই ইসলাম ইসলামী নয়।
তারা কাউন্টার যুক্তি দিল কি যে তিনি তো মাদ্রাসায় পড়েন না, তিনি কিভাবে ইসলাম জানবেন? আমাদের ইমাম, মাননীয় ইমাম, তিনিও মাদ্রাসার স্টুডেন্ট না, ওনার জেনারেল এডুকেটেড, তাহলে তারা কিভাবে ইসলাম জানবেন? তা আসলে তাদের ধারণাটা কি? তাদের বদ্ধমূল ধারণা হচ্ছে যে মাদ্রাসা ছাড়া কোথাও ইসলাম নাই। তাদের ধারণা হচ্ছে যে ইসলাম শিখতে হলে মাদ্রাসাতেই শিখতে হবে। যারা মাদ্রাসা শিখেছে তারা ইসলামের একমাত্র ধ্বজাধারী, তারা ইসলামের কন্ট্রাক্টর, অর্থাৎ ইসলাম শুধুমাত্র তাদের এখতিয়ারের বিষয়, তারা ইসলামের অথরিটি। তো এই ধারণার তারা যেমন বিশ্বাস করে, এই ধারণা মানুষের মধ্যেও তারা শত শত বছর ধরে এই ধারণাটা তারা গেড়ে দিয়েছেন। তা আসলে এটা সত্য নয়। মাদ্রাসার ইতিহাস কিন্তু এত প্রাচীন না, মাদ্রাসা ব্রিটিশরা তৈরি করেছে। সতেরোশো আশি একাশি সালে ওয়ারেন হেস্টিংস তিনি কলকাতায় প্রথম আলিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। তো এই মাদ্রাসা বেশি দিনের না, এবং এটা ব্রিটিশদের ষড়যন্ত্রমূলক একটা শিক্ষা ব্যবস্থা। তো আমাদের মাননীয় ইমাম বা ইমামুজ্জামান তারা মাদ্রাসায় শিক্ষিত না, কিন্তু তারা যে জ্ঞানটা লাভ করেছেন তারা এটা নিয়ে অনেক অপপ্রচার করে। কারণ আমরা বলেছি যে প্রকৃত ইসলামের যে জ্ঞান সেটা আল্লাহ আমাদের ইমামুজ্জামানকে দান করেছেন। তা আমরা কিন্তু আল্লাহর কাছে আমরা চাই যে রাব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমাদেরকে কি করো, জ্ঞান বৃদ্ধি করো, আমাদেরকে জ্ঞান দান করো, আল্লাহর কাছে আমরা চাই। তা আল্লাহ তো জ্ঞান দিতেই পারেন, দিতে পারেন না? তো প্রকৃত ইসলামের জ্ঞান, হেদায়েতের জ্ঞান, আল্লাহ পাকই করে বলেছেন যে হেদায়েতের জ্ঞান তো আল্লাহর পক্ষ থেকে আসে। তো আমাদের ইমামুজ্জামান আমাদেরকে যে জ্ঞান দান করেছেন সেটা হচ্ছে সঠিক হেদায়েতের জ্ঞান। কেউ পারলে ডিফি ই করুক, এটা যে হেদায়েত না সেটা প্রমাণ করুক। তিনি যে তৌহিদের কথা বলেছেন, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানব না, এটাই হচ্ছে হেদায়া। এই হেদায়েতের জ্ঞান আল্লাহর তরফ থেকে, এবং এই জ্ঞানটা আমরা বলতে পারি যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু কোনো মাদ্রাসায় পড়াশোনা করেন নাই। এই জাগতিক যে যাকে বলা হয় যে প্রথাগত শিক্ষা, এই শিক্ষা কিন্তু প্রথাগত শিক্ষা কিন্তু রসুলাল্লাহরও ছিল না এবং রসুলাল্লাহর সাহাবীদেরও ছিল না। রসুলাল্লাহকে আল্লাহ পাক স্বয়ং জ্ঞান দান করেছেন এবং সেই জ্ঞানটা সাহাবীরা তার থেকে গ্রহণ করেছেন। সেই সাহাবীদের ভিতরে সবাই ছিলেন বলতে গেলে যে নিরক্ষর, হাতে গোনা পাঁচ লক্ষ লোকের ভিতরে চল্লিশটা লোক মাত্র লিখতে পড়তে জানতেন। সেই সাহাবীরাই কিন্তু সারা পৃথিবীর ভিতরে অর্ধেক পৃথিবীতে তারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছেন, ইসলাম প্রতিষ্ঠা করেছেন। তারা কি ইসলাম জানতেন না? তারা কি ইসলাম বুঝতেন না? তারাই তো সবচেয়ে বেশি ইসলাম বুঝতেন। আমাদের বর্তমান আলেম ওলামারা তাদের থেকে কি সাহাবীরা কম বুঝতেন ইসলাম? অবশ্যই তারা ইসলাম বুঝতেন, কিন্তু তারা কিন্তু প্রথাগত যে মাদ্রাসার শিক্ষা সিস্টেম, এই সিস্টেমে তো তারাও যান নাই, তখন তো এটা ছিলই না। তাহলে মাদ্রাসাতেই ইসলাম পাওয়া যায়, আর কোথাও ইসলাম পাওয়া যাবে না, আল্লাহ কোনো জ্ঞান দিতে পারেন না, এই জাতীয় বিষয় আসলে আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে আল্লাহ এখনো তিনি সক্রিয়, তিনি যে কাউকে যে কোনো সময় তিনি জ্ঞান দান করতে পারেন। একটা জিনিস কি যে হ্যাঁ, নবুয়ত, নবুয়তের ওহী, সেই জিনিসটা আসলে শেষ নবী চলে গেছেন, সে নবী আর আসবেন না, কিন্তু আল্লাহর তাই বলে পৃথিবীতে তিনি কাউকে একটা সত্য বোঝাতে পারবেন না, এরকম তো না।